আমি যদি সঠিক সময় স্কিন কেয়ার না করতাম, আমার স্কিনেরও এই দশা হতো। সূর্যের ক্ষতিকারক রশ্মি অথবা পলিউশনের কারণে স্কিনে কিন্তু ঠিক এতটাই ড্যামেজ হয়। স্কিনে ছোপ ছোপ দাগ, কুচকে যাওয়া, স্কিনে কোনো গ্লো না থাকা, এসব সমস্যার সমাধান কোজিভিটার Kojic Acid Whitening Gel. Long time যারা চুলার পাড়ে কাজ করছেন অথবা সূর্যের ক্ষতিকারক রশ্মির কারণে যাদের স্কিনে প্রচুর ইরিটেশন হচ্ছে, স্কিন লাল হয়ে যাচ্ছে, এই লাল হয়ে যাওয়া থেকে আস্তে আস্তে কিন্তু মেস্তায় পরিণত হয় বা বাদামি তিল চলে আসে। আর স্কিনটাকে ঠান্ডা রাখতে এই জেলটা বেস্ট, কারণ এটার মধ্যে আছে সেন্ট্রাল এশিয়াটিক এক্সট্রাক্ট এবং অ্যালোভেরা জেল, যা কিনা স্কিনকে কামিং সুদিং করার পাশাপাশি স্কিনের লালচে ভাব কমাবে এবং স্কিনে যাদের অনেক বেশি দাগ, মেস্তা পড়ে গেছে, স্কিনটা কুচকে গেছে, প্রচুর পরিমাণে সানট্যান চলে আসছে, তারা অবশ্যই এই জেলটা ব্যবহার করবেন, কারণ এটার মধ্যে আছে kojic acid, vitamin C, niacinamide, pearl এক্সট্রাক্টের মতো ইনগ্রিডিয়েন্ট, কিনা স্কিনের সানট্যান, পিগমেন্টেশন, মেস্তা বা ছোপ ছোপ কালো দাগ দূর করে স্কিনটাকে অনেক বেশি গ্লোই এবং ব্রাইট করতে সাহায্য করে। তাছাড়া এটা স্কিনের ইলাস্টিসিটি বাড়িয়ে স্কিনটাকে একদম টান টান রাখে। যারা একটা গ্লাসি স্কিন চাচ্ছেন, সফট বেবি স্কিন চাচ্ছেন, তাদের জন্য এটা মাস্ট have একটা প্রোডাক্ট।